বন্ধুরা, lofi dot com কে রোস্ট করাতে lofi dot com আমাকে স্ট্রাইকের হুমকি দেয়।
ভিডিওটা ডিলিট কর, নাহলে আমি স্ট্রাইক দিয়ে দিব।
সোশ্যাল মিডিয়াত কাজ করেন একটা রোস্ট সহ্য করে পান না তোমরা। তোমরা একটা বিচার করবেন, মুই যে lofi dot com নিয়ে একটা রোস্ট ভিডিও করছং সেই জায়গায় মুই কি ভুল কথা কইছং। lofi dot com হুমকি দিয়ে ভিডিওটা ফেসবুক থেকে ডিলিট করায়।
একটু বোঝ ব্যাপারটা, শোন মুই কি কম, তুই যে করবি না
না না বোঝার কিছু নাই, তুই ভাই ভিডিও ডিলিট করলে কর, না করলে নাই, পরে যা বাকি মুই দেখে নিবে।
একটা ক্ষমা চাওয়া ভিডিও মোক বানের করে lofi dot com.
আর একটা ভিডিও বানা ভাই, বানা স্যার ক্ষমা চায় স্যার।
কিন্তু বন্ধুরা তোমরা কন মুই কে ক্ষমা চাই, রোস্ট ভিডিও বানা কি অপরাধ? মুই ছোট ক্রিয়েটার, মুই কিন্তু স্ট্রাইকের ভয়ে মুই কিন্তু ফেসবুক থেকে ভিডিওটা মুই কিন্তু ডিলিট করে দেন, সেই জন্য মুই কিন্তু এই ভিডিওটা বানালুম। তোমরা কল রেকর্ডিংটা এখন শোনো।
একটু কলে কি প্রবলেম আছে ক।
তার মধ্যে ভিডিওটা প্রচুর ভিউজ হয়ে গেছে।
ও মেন সমস্যা হচ্ছে ভিডিওটা ভিউজ গেছে, এই জন্য দাদার ফাটছি। কায়দা না তাই এত টিকের ঘুরে ঘুরে হিংসে তোমার।
তুই ভিডিওটা ডিলিট কর, ভালো একটা ভিডিও বানা, তুই রোস্টিং এর মধ্যে ভালো ভিডিও বানাও। ভিডিও ডিলিট না করলে কিন্তু ওটা স্ট্রাইক করে পরে কিন্তু টাকা দিয়ে ঠিক করিস পেস পরে করবো না।
তোমার মনে কর দাদা রে, তোমার মতো তো আমার ভিডিও নয় রে, আমার মনে কর একটা কন্টেন্ট ভাবা লাগে।
করে ফেলাছিস পুরো একদম করে গালি দেয় নাকি একজন?
কোন পার্টটা তোর গালি গালাজ মনে হইল ক?
হম, কি একটা ভাষা করছিস না, বোকা সুদা নাকি কি একটা করছিল তুই?
বিয়ে কর না বোকাচোদা।
তো তোমরা তো এরকম ইউজ করে নে তোমার ভিডিওতে।
আরে মুই কওয়া আর তুই একজন কওয়া কি এক হইল নাকি?
তুই তো বুঝিস না একটা ভিডিও বানাতে কিরকম পরিশ্রম হয়।
তাহলে তুই ভিডিও যদি বানান না পাস তাহলে তুই আর একটা ভিডিও বানা ভাবি, বানা স্যার ক্ষমা চায় স্যার।
মুই যে বোকাচোদা বেটি ছাওয়া, তোর মা তো একটা বেটি ছাওয়া।
আহ, চুপ কর।
চুপ কর মানে ফালতু সুদা চ্যাংড়া।
কর
ইয়েটা কিন্তু পার্সোনালে নিয়ে যাওয়া লাগছে।
পেল কুমড়ি কি আর একটা ভিডিও।
ভাই, মোক লাস্ট আর ফার্স্ট কর, তুই ভিডিওটা ডিলিট করবো নাকি করবো না সেটা তোর ব্যাপার কর।
একটা ভিডিও ভিড
সত্য কথাগুলো তুলে ধরছ না, এই জন্য ফাটছে না। আরে রোস্ট ভিডিও সহ্য করে পার না, সোশ্যাল মিডিয়া বাদ দাও না। হুমকি দিয়ে না রোস্টারের মুখ বন্ধ করে পাবেন না তোমরা, আর টাকার গরম দেখান না তোমরা।
ভিডিও ডিলিট না করলে কিন্তু ওটা স্ট্রাইক করে পরে কিন্তু টাকা দিয়ে ঠিক করিস পেস পরে করবো না।
কি করছিস তুই? দুই হাজার টাকা দিয়ে তুই স্ট্রাইক দিব আর পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে মোর স্ট্রাইকটা তোলা খাবি, এই কথা করছিস তো না?
মোকর ভাই দুই হাজার যাবে, তোর কিন্তু পঁয়ত্রিশ হাজার যাবে, এটা মনে হয়।
তোমার।
টাকার গরম দেখাইস না, বুঝছিস বদ্দা? হুমকি দিয়ে কতজনের মুখ বন্ধ করবো? মানুষের ভাল মন্দ বিচার করার ক্ষমতা আছে। তুই তো কি তোর বউ তোলা কথা কওয়া শেখে নাই রে ভাল মন্দ।
মুই যে বোকাচোদা বেটি ছাওয়া, তোর মা তো একটা বেটি ছাওয়া।
আহ, চুপ কর।
চুপ কর মানে।
যখন তুই আর মুই একটা পুরুষ মানুষ ফোনত কথা কবা লাগছি, মধ্যে থেকে তোর বউ চিকরি উঠিল, তাহলে তোর বউয়ের কিরকম শিক্ষা ভাব। এগুলো বলে সোশ্যাল মিডিয়ার ক্রিয়েটার, এমন তার পরিচয়। আরে দাদা রে, তোমার মতো আমার ভিডিও না রে। ক্যামেরা চালু করলো, মাইয়ের সাথে ঝগড়া ডাঙাডাঙি করলো, ভিডিও হয়ে গেল। আমার একটা ভিডিও বানার গেলে না ইনফরমেশন কালেক্ট করির লাগে, একটা কন্টেন্ট লেখির লাগে, অনেক ভাবনা চিন্তার ব্যাপার থাকে। একটা স্ক্রিপ্ট লিখতে না চার পাঁচ দিন চলে যায়, আর তো এডিটিং এর ব্যাপার আছে রে বদ্দা। আরে স্ট্রাইক স্ট্রাইক কি খেলাস রে, সোশ্যাল মিডিয়াতে আসি যুক্তি দিয়ে কথা কনা, তাহলে না বুঝিম তুই কেমন ক্রিয়েটার। আর বন্ধুরা তোমরা যদি রোজ ভিডিওটা দেখি থাকেন তাহলে তোমরা কমেন্ট করে জানাবেন ইমেক রোস্ট করাটা উচিত হচ্ছে কি হয় নাই। বন্ধুরা তোমরা ভিডিওটা শেয়ার করে বেশি বেশি করে মানুষের কাছে পাঠিয়ে দাও, যাতে সবাই দেখির পায় ইমের এই নোংরামো হারকাত।